কালকে বন্ধুরা শরীরটা ভীষণ খারাপ ছিল, সেই জন্য রান্না করতে পারিনি। তারপর ফ্রিজে ভাত রাখা ছিল, মেয়েকে গাজর ক্যাপসিকাম দিয়ে ভেজে দিয়েছিলাম, মেয়ে ওটাই খেয়েছিল। আমি আর কালকে সারাদিন ভাত খাইনি। আজকে ভাবলাম বৃহস্পতিবার নিরামিষ তো রান্না করতেই হবে, সেজন্য আজকের আমি রান্না করেছি ঝিঙে পোস্ত। আর আপনার এটা কিসের তরকারি একটু আপনারা বলবেন, আপনাদেরকে দেখাই। এটা দেখুন ঝিঙে পোস্ত আছে, ঝিঙেতে আর আলুতে পোস্ত আছে, নিরামিষ। আর এটা আছে একটা তরকারি, এটা আপনিও খেয়েছেন আমিও খেয়েছি, কিন্তু বাট এটা বলুন তো কিসের তরকারি? এটা আমি বলবো না, এটা আপনারাই বলবেন এটা কিসের তরকারি। তরকারিটা আপনাদেরকে তুলে দেখাই, নাহলে বুঝতে পারবেন না। এটা ভাববেন না যে এটা কোনো কোপ্তার তরকারি, মেয়ে দোকান থেকে কিনে নিয়ে এসেছিলো, সেটাই বানিয়েছি। তাই এরকম ডিজাইনের খাইনি, সেই জন্যে ভাবলাম যে এটা একটা ভিডিও করি, দেখতে ভালোই লাগছে।